হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা Skitto Sim-এর স্পেশাল অফারগুলো কিভাবে কিনবো চলুন দেখা যাক। এর জন্য প্রথমে আমাদেরকে Skitto অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করব। এখানে দেখেন সিক্রেট ডিলস নামে একটি অপশন আছে, এটাই ক্লিক করব। এটাই ক্লিক করলে এখানে দেখেন দুই জিবি পঞ্চাশ মিনিট মাত্র পঞ্চাশ টাকায় দিচ্ছে এবং সাত দিন এর জন্য। আমরা যদি আবারও সাইডে একটু ক্লিক করি, দেখেন টু জিবি চল্লিশ টাকায় পাচ্ছি সাত দিনের জন্য। আমরা আরও একটু সাইডে ক্লিক করি, দেখেন পঁচিশ জিবি তিনশো টাকা, এগুলো কিন্তু এক মাস মেয়াদের। আমরা যদি আবারও সাইডে ক্লিক করি, এখানে দেখেন বিশ জিবি দুইশো টাকা তিরিশ দিন মেয়াদের। আমরা যদি আবারও একটু সাইটে ক্লিক করি, দেখেন ষাট জিবি কিন্তু আমরা পাঁচশো টাকায় পাচ্ছি তিরিশ দিন মেয়াদে। আমরা আরও যদি ক্লিক করি, দেখেন চল্লিশ জিবি চারশো টাকায় পাচ্ছি, এটাও কিন্তু তিরিশ দিন মেয়াদে। আবারও যদি ক্লিক করি, দেখেন পঁচিশ জিবি তিনশো পঞ্চাশ মিনিট চারশো পঁচিশ টাকায়। এখানে দেখেন পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট চারশো সাতানব্বই টাকায়। আবারও ক্লিক করলে দেখেন পনেরো জিবি তিনশো মিনিট তিনশো পঁচিশ টাকায়। এখানে দেখেন এইট জিবি একশো টাকায় তিরিশ দিন মেয়াদে। এই অফারগুলো নিতে আপনাদেরকে Skitto অ্যাপ্লিকেশনে আসতে হবে। এখান থেকে আপনাদেরকে সিক্রেট ডিলস নামে অপশনটিতে ক্লিক করে এই অফারগুলো আপনাদেরকে নিতে হবে। পেজ থেকে না পান, এখান থেকে যদি অপশনটি না থাকে তাহলে আপনাদেরকে বাম দিকে যে থ্রি ডট চিহ্নটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ডিলস নামে একটি অপশন আছে, আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন সিক্রেট ডিলস নামে একটি অপশন আছে, আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু আপনারা এই সিক্রেট ডিলস অপশনটি পেয়ে যাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।